আজকে এই যে পঁচিশ হাজার চাকরি গেল, এই জন্যই গেল, হাইকোর্ট বলেছিল বারবার, ডিভিশন বেঞ্চ বলেছিল যে আপনাদের কারা যতজন রেকমেন্ড করেছে স্কুল সার্ভিস কমিশন, তার থেকে এত বেশি লোক চাকরি করছে কি করে? তার নাম রেকমেন্ড হতে চাকরি পেয়ে গেল, তা কে দিল? তাহলে আপনার লিস্ট দিন কারা যোগ্য, এই সমস্ত পরীক্ষা, লিখিত পরীক্ষা, ওএমআর সিট যা যা আছে, ইন্টারভিউ প্যানেল, তার থেকে কারা কারা পেয়েছে উপযুক্ত তার লিস্ট দিন। স্কুল সার্ভিস কমিশন তালা পড়ে গেছে, স্কুল সার্ভিস কমিশনের লোকজন জেলে ঢুকে গেছে, স্কুল সার্ভিস কমিশন কোনো কাগজ দিতে পারেনি। তারপর উল্টো দিক দিয়ে বলা হলো, তাহলে অযোগ্য প্রার্থী কারা কারা পেয়েছে, যাদের না আপনি রেকমেন্ড করেননি তার তালিকা দিন। মুখ্যমন্ত্রীর নির্দেশে সেগুলো দেওয়া হয়নি, কারণ মুখ্যমন্ত্রী জানেন এগুলো দিলে যেমন কাকুর গলার স্বর ধরা পড়লেই ভাইপো ধরা পড়বে, তাহলে এই যে কালীঘাটে বসে একটা ইন্ডাস্ট্রি করা হয়েছিল নিয়োগে, সেটা ধরা পড়ে যাবে। তাহলে আমি I blame squarely chief মিনিস্টারকে, শিক্ষা দপ্তরও নয়, কারণ এই গোটা পরিকল্পনা করা হয়েছে নবান্ন থেকে এবং কালীঘাট থেকে, রূপায়িত করা হয়েছে তৃণমূলের দপ্তর থেকে।